অনেক বড় বিপদের হাত থেকে আর্য বাঁচালো অপর্ণাকে। কি সেই বিপদ, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য বাইরে তার কাজ সেরে অফিসে ফিরে এসেছে, যেটা অপর্ণা জানতো না। এবার অপর্ণা যখনই গেট দিয়ে ঢুকতে যাবে, রাজনন্দিনী লেখা যে ব্যানারটা ছিল সেটা পুরো একদম অপর্ণার গায়ের উপর পড়তো, কিন্তু পড়েনি। কে বাঁচিয়েছে বলুন তো তাকে? হ্যাঁ, আমাদের রাজা বাবু মানে আর্য স্যার। আর্য পেছন থেকে অপর্ণাকে টেনে ধরে, আর অপর্ণা টাল সামলাতে না পেরে আর্য আর অপর্ণা দুজনেই উল্টে পড়ে যায়। আর আর্য অপর্ণাকে গার্ড করায় উপরের ব্যানারটা আর অপর্ণার কোনো ক্ষতি করতে পারেনি, সেটা তাদের ঠিক পাশেই পড়ে যায়। মানে আর্য অপর্ণাকে খুব বড় একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে ফেললো। আর অপর্ণা তো পুরো চমকে যায়, কারণ অপর্ণা মানে কোনোভাবেই বুঝতে পারেনি যে ব্যানারটা তার মাথার উপরে পড়ছিল। সে আর্যকে দেখে বলতে থাকে, আপনি আপনি কোথা থেকে এলেন স্যার, আমি তো আপনার জন্যই ওয়েট করছিলাম। আর অপর্ণা ছলো ছলো চোখে আর্যর দিকে তাকিয়ে থাকে, আর আর্যর চোখের চাহনি বলে দিচ্ছিল অপর্ণাকে যে অপর্ণা আমি চলে এসেছি, তুমি আর কোনো চিন্তা করো না, আমি এবার থেকে তোমাকে সব সময় সব বিপদ থেকে আগলে রাখবো। তো কেমন লাগলো আজকে আর্য অপর্ণার এই নতুন রসায়নটা সেটা অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।